তো স্বাস্থ্যসাথী কার্ড যে অনলাইন এসছে, অনলাইন অ্যাপ্লাই প্রসেস, তো কীভাবে অনলাইন অ্যাপ্লাই করবে, কীভাবে তার রিসিভ পাবে, সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটা। তো প্রথমে এটা দেখছো ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবে, বা গুগলে এসে Swasthyasathi dot gov dot in search করলে এই ওয়েবসাইটে চলে আসবে। আসার পর প্রথমে যে ডিস্ট্রিক্ট, ব্লক এবং ক্যাটাগরি, রেসিডেন্টস, ভিলেজ, তো রেসিডেন্টস অ্যাড্রেস, যে অ্যাপ্লিকেশন তার নাম, তার পিনকোড, তো সমস্ত ডিটেলস এখান থেকে পুরো ফর্মটাকে ফিল আপ করে নিতে হবে। বেসিক ডিটেলস আছে এখানে। তো এখানে দেওয়ার পরে তোমার নিচে দেওয়া আছে তো কি যে কে কীভাবে কে সম্পর্কে কে হয় বা কী, তো এখান থেকে যে এটা ফর্ম এটা ভালো করে দেখে নেবে। নেওয়ার পরে যে নিচে একদম দেওয়া আছে মেম্বার অ্যাড, তো এখানে থেকে ডিলিট করতে পারো বা এডিট করতে পারো। যদি নাম কিছু ভুল থাকে এখান থেকে এডিট করতে পারবে, এবং যদি নামের কিছু যদি পুরো নামটাই ভুল থাকে তো এখান থেকে ডিলিট করতে পারবে। তো আমি এডিট করেছি, তো যার নাম হবে তো তারপর ফার্স্ট নেম এবং তার রিলেশনশিপ টাইপ, তার এজ, তার জেন্ডার, তো আধার নাম্বার এবং এখানে এমপ্লয়ি যদি কোনো নাম্বার থাকে তো তো এখান থেকে আমি সমস্ত ডিটেলস এখান থেকে পূরণ করে নিয়েছি। তো আমি যেহেতু একটা ফ্যামিলিতে করছি, তো তার ফ্যামিলিতে চারজন, তো এখানে চারটা দিয়ে দিয়েছি। এখান থেকে দেওয়ার পরে সমস্ত ডিটেলস ফিল আপ করে এখান থেকে ফ্যামিলি অ্যাড করে নিয়েছি। তো তোমাদের আরও আরও যদি থাকে তোমরা করতে পারো, না থাকলে বেশি না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে রেখেছি সাবমিট নিচে দেওয়া আছে, সাবমিটে ক্লিক করলেই অ্যাপ্লিকেশান নাম্বারটাও দিয়ে দেবে। তো সাকসেসফুল বলে এখানে উপরে একদম উপরে সাকসেসফুল মেসেজ দিয়ে দেবে এবং একটা অ্যাপ্লিকেশান কোড নম্বর অনেকগুলো যে ডেট, টাইম এবং অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিয়ে দেবে। তো এটা নেওয়ার পরে তুমি দুয়ারে সরকারি বা ব্লকে যেখানে তোমরা জমা দিতে পারো জমা দিতে পারো। দেওয়ার পরে ওখানে তোমাদের ছবি তোলার জন্য ডাকবে এবং সমস্ত তথ্য যাদের যাদের হবে তাদেরকে ডেকে পাঠানো হবে বা কল করা হবে। তারপরে তোমাদের এখান থেকে তোমাদের স্বাস্থ্যসাথী কার্ডটা চলে আসবে এবং এখান থেকে তোমরা এই ফর্মটা প্রিন্ট আউট করে ওখানে অফিসে জমা দিতে হবে, কারণ এটা জমা না দিলে হবে না। এবং এই অ্যাপ্লিকেশান নাম্বারটাই রাখতে হবে পরে স্ট্যাটাস চেক করার জন্য, সমস্ত ডিটেলস তথ্য পাওয়ার জন্য এই যে অ্যাপ্লিকেশান নাম্বারটা রাখতে হবে। এবং এখান থেকে যদি তোমরা আবার এডিট বা ডিলিট করতে চাও করতে পারো, করার পর আবার নেক্সট সাবমিট করলে আবার সঠিক ফর্মটি আবার চলে আসবে। এইভাবেই সমস্ত ডিটেলস ফিল আপ করতে পারবে এবং সমস্ত রিসিভ অ্যাপ্লিকেশান সমস্ত কিছু এখান থেকে পুরো তথ্য এখান থেকে পেয়ে যাবে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবে বা মেল করতে পারো, তো আমি এটার সমস্যার সমাধান করে দেবো। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank.